প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুর গালে খুব জোরে একটা চড় মারে। অর্থাৎ যে চড় খেয়েছে সে কিন্তু তেমন একটা ভালো সাঁতার জানতো না। তো সাঁতার কাটতে কাটতে একটা পর্যায়ে তার আসলে ডুবে যাওয়ার উপক্রম হয় এবং তলিয়ে যেতে থাকে। দ্বিতীয় বন্ধু অর্থাৎ যে ডুবে যাচ্ছিল সে পাথরে লিখে রাখলো যে আজ আমার। আজকের গল্পটা দুই বন্ধুকে নিয়ে, দুই কিশোর বন্ধুকে নিয়ে। তো তখন গরমের ছুটি, স্কুল বন্ধ, দুই বন্ধু ঘুরতে গিয়েছে। ঘুরতে ঘুরতে তারা একবার একটা জঙ্গলের কাছাকাছি যায়। ওইখানে গিয়ে দুই বন্ধুর মধ্যে কোনো একটা বিষয় নিয়ে তর্কাতর্কি হয়। তর্কাতর্কি হওয়ার এক পর্যায়ে প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুর গালে খুব জোরে একটা চড় মারে। তো প্রথম বন্ধু চড় মেরেছে, দ্বিতীয় বন্ধু চুপচাপ কিচ্ছু বলেনি। সে কি করেছে, ওইখানে বালি ছিল, বালির উপরে সে লিখে রেখেছে, আজ আমার সবচেয়ে প্রিয় বন্ধু আমাকে একটা চড় মেরেছে। যাই হোক, এরপর তারা দুজন আরও এগিয়ে যেতে থাকে, জঙ্গলের ভিতরে যেতে থাকে। ওখানে গিয়ে তারা একটা পুকুর দেখে। পুকুর দেখে দুজনে সাঁতরানোর জন্য পুকুরে নামে। তো দ্বিতীয় বন্ধু অর্থাৎ যে চড় খেয়েছে সে কিন্তু তেমন একটা ভালো সাঁতার জানতো না। তো সাঁতার কাটতে কাটতে একটা পর্যায়ে তার আসলে ডুবে যাওয়ার উপক্রম হয় এবং তলিয়ে যেতে থাকে। ওই সময়ে প্রথম বন্ধু তাকে গিয়ে উদ্ধার করে এবং উদ্ধার করে উপরে উঠিয়ে নিয়ে আসে এবং তাকে সেবা শুশ্রূষা করে। এবার দ্বিতীয় বন্ধু অর্থাৎ যে ডুবে যাচ্ছিল সে পাথরে লিখে রাখলো যে আজ আমার প্রিয় বন্ধু আমার জীবন বাঁচিয়েছে। তো প্রথম বন্ধু যে চড় মেরেছিল এবং জীবন বাঁচিয়েছিল সে দুটো ঘটনায় লক্ষ্য করেছে, খুব মনোযোগ দিয়ে দেখেছে যে প্রথমবার তাকে যখন চড় মারা হলো তখন সে বালিতে লিখে রাখলো, আর যখন জীবন বাঁচানো হলো তখন সে পাথরও লিখলো। তো এই বিষয়টা সে তার বন্ধুকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি এরকম কাজ করলা কেন? দুইটা ঘটনাতে দুইবার এরকম, একবার বালিতে একবার পাথরে লিখে রাখলা। তখন চড় খাওয়া বন্ধুটি অর্থাৎ যে চড় খেয়েছিল এবং ডুবে যাচ্ছিল সে বলল, যখন তুমি আমাকে চড় মারো তখন আমি বালিতে লিখে রেখেছি, কারণ আমি জানি ক্ষমা আর মহানুভবতার বাতাস এটা উড়িয়ে নিয়ে চলে যাবে। আর যখন তুমি আমার জীবন বাঁচিয়েছো, আমার প্রাণ বাঁচিয়েছো, তখন আমি পাথরে লিখে রেখেছি যাতে এটা কখনোই মুছে না যায়, কখনো ভুলে না যায়। কাজেই জীবনে কি পেয়েছি তার চেয়ে কখনো কখনো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে কাকে পেয়েছি। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। আর আগামী পর্বে আরও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thank you.